অন্বেষা হাজরা স্মৃতিতে ভরসা কন্যাশ্রী কক্ষের উদ্বোধন, বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতা সভা। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ সরঙ্গা উচ্চ বিদ্যালয়ে আজ অন্বেষা হাজরার স্মৃতির উদ্দেশ্যে কন্যাশ্রী প্রকল্পের ক্লাবের শ্রেণীকক্ষ ভরসা উদ্বোধন এবং বাল্যবিবাহ প্রতিরোধে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে বিদ্যালয় বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম ও জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়। এরপর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় কন্যাশ্রী কক্ষের। সঙ্গীত ও নৃত্য পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী মধুরিমা মাঝি তার প্রিয় বান্ধবী অন্বেষা হাজরার স্মৃতিতে নিজের কন্যাশ্রীর সম্পূর্ণ অর্থ এই কক্ষে নির্মাণের জন্য দান করে দেন। অন্বেষা ছিলেন বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর মেধাবী ছাত্রী, যার গত বছর হঠাৎ মৃত্যুর শোকাহত হয় সমগ্র স্কুল পরিবার। প্রিয় ছাত্রীকে স্মরণে রেখে এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি উখরিদ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বাল্যবিবাহ প্রতিরোধে এই সচেতনতামূলক সভা করা হয়। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনুপ মণ্ডল, জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, উখরিদ গ্রাম পঞ্চায়েত প্রধান অপূর্ব হাজরা, উপপ্রধান পরিচালন কমিটির সভাপতি অমিয় সরকার এবং সমাজ
বরণ পর্ব চলাকালীন আমরা ছোট্ট করে একটা কবিতা শুনে, সাইদুল বাবু একটু আসুন এদিকে। বাবু বলছিলাম যে বরণ চলুক, তার মধ্যে একটু সবুজ আলোতে দেখি আমি কন্যাদের মুখ, সবুজ আলোতে দেখি আমি, ওরাই আমাদের বাংলার গর্ব, ওরাই আমাদের সুখ, ওদের মুখপান দেখলে পরে কেটে যাবে সব দুঃখ। বাংলা মায়ের বুকে ওরা সজীবতার ভাষা। দিদির ছোঁয়ায় কন্যাশ্রীরা আজ বাংলায় সেরা।
পায়ের চিহ্ন এই বাটে চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব।
একটাই, আপনারা জানেন যে আমাদের বাল্য বিবাহ এবং অপরিণত বয়স্ক মাতৃত্ব একটা সামাজিক ব্যাধি, যেটা দীর্ঘদিন ধরে এটা আমরা সমাজের আমাদের কাছে একটা খুব কালো দিক উঠে আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ব্যাধিকে রোধ করার জন্য যে কন্যাশ্রী প্রকল্প এবং তার সঙ্গে রূপশ্রী প্রকল্প ধারাবাহিকভাবে চলছে, তো তারই অনুসারে হিসেবে আমরা সেই সরকারের জনপ্রতিনিধি হিসেবে আমরা নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদেরকে সচেতন করার জন্যই আজকে এই সরঙ্গা উচ্চ বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাবের ছাত্রী সহ সমস্ত ছাত্রীদের কাছে আমরা আবেদনটা রাখলাম যে আমাদের মুখ্যমন্ত্রী যেমন তিনি কন্যাশ্রী প্রকল্প এবং রূপশ্রী প্রকল্পের হাতিয়ার করে সমাজে সেই ব্যাধিটাকে রোধ করতে চাইছে, আমরা জনপ্রতিনিধি যেমন কাজ করছি, আমাদের এই ছাত্রীদেরকেই সেই ভূমিকাটা বেশি করে পালন করতে হবে। তারা সমাজের কাছে তুলে ধরুক যে আমরা মুখ্যমন্ত্রী যেমন আমাদের ভরসা হয়ে আছে, আমাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে, আমরা অঙ্গীকার করবো আমরা 18-র আগে কেউ বিয়ে করবো না এবং 20 বছরের আগে আমরা কেউ সন্তান সম্ভবা হব না। আমরা নিজেরা আগে সামাজিকভাবে সঠিকভাবে প্রতিষ্ঠিত হবে, তারপর আমরা সমাজের যে নীতি সে নিয়ম নীতি মেনে আমরা এগিয়ে যাব।
অন্বেষা হাজরা আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী, আমাদের পার্শ্ববর্তী গ্রাম কুকুরার তার বাস ছিল। খুব ব্রিলিয়ান্ট ছাত্রী। গত বছর একাদশ শ্রেণীতে পড়বার সময় ওকে আমরা হারিয়েছি। তো অন্বেষা হাজরার স্মৃতিটাকে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে ধরে রাখার জন্যই আমরা কন্যাশ্রী ক্লাব যে ভরসা নতুন করে আজ উদ্বোধন করলাম। এর পাশাপাশি উগির গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে এবং জেলা পরিষদের মাননীয় অধ্যক্ষ এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সাহেবের সক্রিয় উপস্থিতিতে আমরা ছাত্রছাত্রীদের বাল্যবিবাহ প্রতিরোধের পাঠও দিলাম, সচেতনতা শিবির করলাম। আমরা আশা করছি যে আমরা এই প্রচারটাকে আর অনেকদূর এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আমাদের মেয়েদেরকে বাল্যবিবাহের হাত থেকে বাঁচাতে পারবো। এবং এটা নিরলস প্রচেষ্টা আমাদের চালিয়ে যেতে হবে, একদিন দুদিনে থেমে থাকলে হবে না। কারণ আমরা এবছর দেখেছি আমাদের 25-26-এ আমাদের বিদ্যালয়ে তিনটে মেয়ে 18 বছর নিচে বিয়ে হয়ে গেছে অলরেডি। আমাদের এখন 8 মাস চলছে, তারা K2 পায়নি। তো এটা যাতে আর রিপিট না হয়, সেই প্রচেষ্টা আমাদের চালিয়ে যেতে হবে। প্রশাসনের সক্রিয় সহযোগিতা সমর্থন পাচ্ছি এবং আমার বিদ্যালয় পরিচালনা সমিতির যারা আছেন, আমাদের সভাপতি এবং অন্যান্য সদস্য যারা আছেন, সকলেই সক্রিয় এবং আমরা এই ব্যাধি আমাদের এলাকা থেকে, অন্তত খণ্ডঘোষ এলাকা থেকে মুছে ফেলতে পারবো, এই বিশ্বাস, এই ভরসা আমাদের আছে।